আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। কুরবানির পটভূমি। কুরবানি শব্দের অর্থ ত্যাগ, উৎসর্গ, বিসর্জন, নৈকট্য লাভ ইত্যাদি। ফিকহের পরিভাষায় একে উজহিয়া বলা হয়। এই সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে বিশদ আলোচনা রয়েছে। মানব ইতিহাসের সর্বপ্রথম কুরবানি হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিল এর কুরবানি। বস্তুত হজরত আদম আলাইহিসসালামের সময় থেকেই কুরবানির সূচনা হয়েছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে এই মর্মে পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আদমের দুই পুত্রের বৃত্তান্ত আপনি তাদেরকে যথাযথভাবে শোনান। যখন তারা উভয়ে কুরবানি করেছিল তখন একজনের কুরবানি কবুল হলো এবং অন্যজনের কবুল হলো না। সে বলল, আমি তোমাকে হত্যা করবই। অপরজন বলল, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলার পক্ষ হতে নাজিলকৃত সকল শরীয়তেই কুরবানির বিধান বিদ্যমান ছিল। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কুরবানির বিধান দিয়েছি। তিনি তাদেরকে জীবন পরক তিনি তাদেরকে জীবন প্রকরণ স্বরূপ যে সকল চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর উপর যেন তারা আল্লাহর নাম উচ্চারণ করে। তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, সুতরাং তারই নিকট আত্মসমর্পণ করো এবং সুসংবাদ দাও বিনীতগণকে। সূরা হজ বাইশ নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াত। প্রতি বছর পৃথিবীর সমস্ত মুসলমান জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে যে কুরবানি করে থাকে, প্রকৃতপক্ষে তা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কুরবানিরই স্মৃতিচারণ, যার বর্ণনা কোরআন পাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপর সে যখন তার পিতার সঙ্গে কাজ করার মতো বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, বৎস, আমি স্বপ্নে দেখি যে তোমাকে আমি জবাহ করছি, এখন তোমার অভিমত কি বলো? সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে কাঁধ করে শায়িত করল, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নাদোষ সত্যই পালন করলে। এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এ ছিল এক স্পষ্ট পরীক্ষা। আমি তাকে মুক্ত করলাম এক কুরবানির বিনিময়ে। আমি একে পরবর্তীদের জন্য স্মরণীয় করে রেখেছি। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। সে ছিল আমার মুমিন বান্দাগণের অন্যতম। সুবহানাল্লাহ। সূরা সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশো দুই এবং একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত।
হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র কুরবানি দেওয়ার এই অবিস্মরণীয় ঘটনাকে জীবন্ত করে রাখার জন্য মহান আল্লাহ উম্মতে মুহাম্মাদের উপর কুরবানি ওয়াজিব করে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। নেক আমল সমূহের মধ্যে কুরবানি একটি অন্যতম আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কুরবানি তরক করেননি, বরং সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি বর্জনকারী ব্যক্তিকে সতর্ক করে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের নিকট না আসে। ইবনে মাজাহ শরীফ। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈদের দিনে আদম সন্তানের সর্বোৎকৃষ্ট আমল হলো কুরবানি করা। কিয়ামতের দিন কুরবানিদাতা কুরবানিকৃত পশুর শিং, লোম ও হাড়গুলো সহ আল্লাহর দরবার উপস্থিত হবে। সন্দেহ নেই, কুরবানির উদ্দেশ্যে জবকৃত পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ ও ইবনে মাজাহ শরীফ। হযরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুরবানি জিনিসটি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এ হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবা একরাম পুনরায় নিবেদন করলেন, এতে আমাদের কি কল্যাণ নিহিত আছে? তিনি বললেন, এর প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। তোমরা মোটা তাজা পশু জবাহ করো, কেননা এগুলো পুলসিরাতে তোমাদের বাহন হবে। ইবনে মাজাহ শরীফ। কুরবানি সম্পর্কে বর্ণিত ফজিলত হাসিলের জন্য প্রয়োজন হলো এমন আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা ও ঐকান্তিকতা নিয়ে কুরবানি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। পশু জবা করার নাম কুরবানি নয়, বরং কুরবানি হলো আল্লাহর জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার এক দীপ্ত শপথের। প্রকৃতপক্ষে কুরবানিদাতা প্রতীক হিসাবে পশুর গলায় ছুরি চালানোর মাধ্যমে ছুরি চালায় সকল প্রবৃত্তির গলায় আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে। প্রিয় দর্শক, কুরবানির পরিচিতি। কুরবানি শব্দটি আরবি কুরবান শব্দ থেকে উদ্ভূত। ফিকহি পরিভাষায় একমাত্র আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট ব্যক্তির পক্ষে নির্দিষ্ট পশু জবাহ করাকে উজিয়াহ বা কুরবানি বলা হয়। হিদায়া চতুর্থ খণ্ড।